উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সঙ্গীতে সর্বোচ্চ সংখ্যা প্রাপ্তা স্বর্গীয় অনিমা রায় স্মৃতি পুরস্কার দাত্রী শ্রীমতী সুপ্তি রায়, দুজন রয়েছে, ARPITA GHOSH ও ঐন্দ্রিতা মণ্ডল। ARPITA GHOSH, ঐন্দ্রিতা মণ্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অর্পিতা এবং ঐন্দ্রিতার জন্য জোরে একটা হাততালি। পুরস্কারটি তুলে দিচ্ছে মাননীয় বিদ্যা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। বিদ্যাদিকে অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারে শেষ মুহূর্তে পৌঁছে গেছি, আর কিছু পুরস্কার রয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গৃহবিজ্ঞানে সর্বোচ্চ সংখ্যা প্রাপ্তা স্বর্গীয় প্রশান্ত মুখার্জি, স্বর্গীয় নীলিমা মুখার্জি স্মৃতি পুরস্কার দাত্রী নিবেদিতা বন্দ্যোপাধ্যায়। পুরস্কারটি পাচ্ছে ARPITA GHOSH. পুরস্কারটি অর্পিতার জন্য জোরে একটা হাততালি। গৃহবিজ্ঞানে সর্বোচ্চ সংখ্যা প্রাপ্তা। ওদের আগামীকালের জীবনের জন্য অসংখ্য অভিনন্দন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞানে।